আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহ তাআলার জন্য, যিনি অতি দয়ালু এবং মেহেরবান। আমার ভিডিওটা যে যেখানে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি ভিডিওটা দেখে সবাই কমেন্টে কিছু বলবেন। আসলে বর্তমান সময়ে যাই ঘটে না কেন, ইনশাল্লাহ আমি এখন থেকে চেষ্টা করব ওই বিষয়ে প্রতিদিন একটা তিন মিনিটের একটা video বানানোর জন্য প্রতিদিন। আর রিলসগুলো কম হলেও আমি ভিডিওটা চেষ্টা করবো ওই বিষয়ে কথা বলার জন্য। দৈনিক যাই ঘটে না কেন সারাদিনের video দেখে বা তথ্য জোগাড় করে তার উপরে কিছু কথা করার ইনশাল্লাহ। তো আমি একটা কথা বলতে চাই, বর্তমানে নির্বাচন নিয়ে যেই ধামাকা অফার, কেউ বলতেছে পিআর পদ্ধতি নির্বাচন, আর কেউ বলতেছে পিআর পদ্ধতি নির্বাচন দরকার নাই, কেউ বলতেছে এটা গণতন্ত্রের হয়রানি, পিআর পদ্ধতি নির্বাচন হলে কেউ রাজি না, এক পক্ষ রাজি এক পক্ষ রাজি না। আমি বাংলাদেশে যতটি দল আছে রাজনৈতিক দল, সবার প্রতি যথেষ্ট সম্মান রেখে আমি এটাই বলতেছি যে বাংলাদেশ আসলে আমাদের দেশ, জন্মভূমি। আমরা যে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশকে আমরা সবাই ভালোবাসি। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করি কি জানেন, বছরের পর বছর, যুগের পর যুগ, একটা গোষ্ঠী, একটা চক্রান্ত, তারা আমাদেরকে ব্যবহার করিয়া, আমাদেরকে সুবিধা নিয়ে হাসিল করিয়া তারা বিভিন্ন দেশে তারা টাকা পাচার করিয়া তারা বিভিন্ন দেশে সিটিজেন হয়ে যায়। একটা মানুষ যদি তার দেশের মানুষের ভালোই বাসে, তাহলে সে কোনো তার দেশ ত্যাগ করে আরেক দেশে গিয়া থাকতে পারে না। যে কোনো দলের হোক, আমি কোনো দলের কোনো মেনশন করার কথা বলতেছি না, আমি সমস্ত দলের উভয় দলের বলতেছি যে আমি যদি আমার দেশ ত্যাগ করিয়া যদি আমি America, Japan, England, Thailand, Bharat বা যে কোনো দেশে যদি গিয়া জমি কিনি, বাড়ি ঘর করি, হ্যাঁ, আমার সংসার হেন থাকে, তাহলে তবে আমি দেশে ভালোবাসলাম না। তাহলে আমি দেশে ভালোবাসলাম কেমনে? দেশের হাসপাতাল ব্যবহার করি না, দেশের স্কুল ব্যবহার করি না, আমার সন্তানরা আমি দেশের স্কুলে পড়াই না, দেশের হাসপাতালে চিকিৎসা নেওয়াই না, তাহলে আমি দেশের মানুষকে কেমনে ভালোবাসি? এটা আমার মূল পয়েন্ট। এক নম্বর কথা যেটা, আমি দেশের মানুষকে ভালোবাসি, এর প্রমাণটা কি? গত তিপ্পান্ন বছর বহুত দেখছেন, আসলে দেখছি যারাই ক্ষমতায় এসেছে, কিছু টাকা পয়সা হয়েছে, তারা দেশ ত্যাগ করে অন্য দেশে গেছে। আমার দেশের মেধাবী ফলাফান আজকে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় অবস্থান করছে। মানুষ কেন আজ দেশে থাকতে চাইতেছে না?
দুই দিন আগে, তিন দিন আগে একটা ঘটনা করেছে, সবাই জানে মাইলস্টোন স্কুলের মাঝে বিমান বিধ্বস্ত হয়েছে। তারপর ওই এলাকার যতগুলো দোকানদার আছে, দুই লিটার বোতল দাম চল্লিশ টাকা এমআরপি, ওই বোতল লাগছে দুইশো টাকা বিক্রি করছে। মানুষ বাধ্য হইয়া দুইশো টাকা কিনছে। যেই গাড়ি ভাড়া বিশ টাকা, ওই গাড়ি ভাড়া দিচ্ছে দুইশো টাকা। যেই সিএনজি ভাড়া একশো টাকা, ওটা নিচ্ছে এক হাজার টাকা। এই যে এরকম হয়েছে, মানুষ বিপদে পড়ে যে তার সুবিধা আদায় নেয়। আসলে আমরা কি আদৌ মানুষ? আমরা কি সত্যি ভালোবাসি দেশকে? আমরা কেন এরকম করতেছি? আমাদের কি বিবেক নেই, একটুও নেই? আসলে আমরা কি কোন দিকে যেতেছি? আমাদের খেয়াল একটু আছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।